আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি এই সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, আর বলতে গেলে একটি ভাইরাল ডিজাইন। অনেকেই এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেন, তো কিভাবে তৈরি করবেন এটা বুঝতে পারেন না। তো আজকে কিন্তু আমি খুব সহজভাবে এই ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে মাপটা লিখে দিয়েছি স্ক্রিনে, এই মাপ অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের বয়স অনুযায়ী বাচ্চাদের জন্য নেকটি তৈরি করে নিতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য। তো আজকের আমি এই নেকটি তৈরি করেছি নয়তার সুতা দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সুতা নিয়ে কিন্তু কাজটা করতে পারেন। তো চলুন তাহলে শুরু করে কিভাবে খুব সহজে এই ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়। দর্শক, এই গলাটি তৈরি করার জন্য আমি এখানে নয়তার সুতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি হলুদ রঙের সুতা দিয়ে কাজ করব। তো এটা কিন্তু নয়তার সুতা, আর আমি এখানে নিয়েছি এগারো নম্বর কাটা, অর্থাৎ আপনারা এখানে one point seven five mm বা সিক্স জিরো এমএম যে কাটা সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো গলাটি তৈরি করার জন্য প্রথমে এখানে চেন করতে হবে। তো যারা গলা তৈরি করতে জানেন তারা তো জানেন যে এভাবে করে গলা তৈরি করার জন্য প্রথমে চেন তৈরি করে নিতে হয়। তো ফার্স্টে আমি চেন তৈরি করে নিচ্ছি। তো বয়স অনুযায়ী কিন্তু চেনের মাপটা হবে। আমি স্ক্রিনে যে মাপটা লিখে দিয়েছি সেই মাপ অনুযায়ী আপনারা যে বয়সের জন্য তৈরি করতে চাচ্ছেন সেই মাপ অনুযায়ী কিন্তু প্রথমে চেনটা তৈরি করে নেবেন। তো এইভাবে করে আমি ফার্স্টে চেনগুলো তৈরি করে নেব। তো আমি এটা পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করব। তো সেই মাপ অনুযায়ী যে কটা চেন করার দরকার হবে আমি চেনগুলো করে নিচ্ছি। তো দর্শক, এই যে আমি চেন তৈরি করে নিয়েছি, আপনাদেরকে আমি একটু মেপে দেখাচ্ছি যে এখানে আমি কতটুকু পরিমাণ চেন করে নিলাম। তো এভাবে করে ফিতা দিয়ে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ষোলো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। তো পাঁচ পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য কিন্তু ষোলো ইঞ্চি পরিমাণ চেন আপনারা করে নিতে পারেন, চাইলে আরও এক ইঞ্চি বা হাফ ইঞ্চি চেনও কিন্তু বাড়িয়ে করে নিতে পারেন। তো দেখেন এখান থেকে চেন করে নেওয়ার পর আমি এবার পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এক দুই তিন, তিনটা বাদ দিয়ে চার নাম্বার যে চেনের ঘরটা আছে এক দুই তিন চার, চার নাম্বার চেনের ঘরে এসে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। আমি এখন এভাবে করে প্রতিটা চেনের ঘরে ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। প্রতিটা ঘরেই একটি করে ডাবল ক্রোশি করতে হবে, কোনো ঘর এখানে স্কিপ করা যাবে না। যদি এখানে কোনো ঘর স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু গলাটি দেখতে ভালো হবে না, এজন্য এই চেনগুলো খেয়াল করে ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে প্রতিটি চেনের ঘরে ডাবল ক্রোশি করে নিতে হবে।
এই যে দেখেন একটি করে সুতার লুপস আছে উপরের দিকে, এই লুপসটার ভেতর থেকে এভাবে ডাবল ক্রোশি করতে হবে। তো সম্পূর্ণ কাজটা আমি কমপ্লিট করে ফিরে আসছি প্রতিটা ঘরে ডাবল ক্রোশি করে। দর্শক, এভাবে করে আমি প্রতিটি ঘরের মধ্যে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন দেখেন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আবার তিনটা চেন নেব, শেষের দিকে এসে তিনটা চেন করে কাজটা ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পর আবার দেখেন ওই যে পরবর্তী যে ডাবল ক্রোশি আছে সেই ঘরের ভেতরে ডাবল ক্রোশি নিচ্ছি, তার পরবর্তী ঘরে আবার ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে আবার ডাবল ক্রোশি। এখন আমি দেখেন এখানে চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি হলো। এবার পরবর্তী যে পাঁচ নাম্বার ঘর, এই ঘরের মধ্যে আমি একসাথে দুইটা ডাবল ক্রোশি করব। একই ঘরে আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। গলাটাকে রাউন্ড শেপ করার জন্য এই কাজটি করতে হবে। চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি নিয়ে পাঁচ নাম্বার ঘরে একসাথে দুইটা ডাবল ক্রোশি করেছি। আবার দেখেন পরপর চারটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেব। চাইলে আপনারা পাঁচটি ঘরেও একটি একটি করে ডাবল ক্রোশি নিয়ে ছয় নাম্বার ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করতে পারেন, সেটাতেও হবে। তো আমি চাচ্ছি যেন গলাটা খুব সুন্দরভাবে গোল হয়, এই কারণে আমি চারটি ঘরে একটি করে ডাবল ক্রোশি রাখবো এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করে দেব। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটাই কমপ্লিট করব। চারটা করে ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি হবে এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে একই সাথে দুইটা ডাবল ক্রোশি করতে হবে একই ঘরে। দর্শক দেখতে পাচ্ছেন এই রাউন্ডটা তৈরি করার পরে গলাটি কত সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি পরবর্তী রাউন্ডের জন্য আবার এখান থেকে তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন আমার একটি ডাবল ক্রোশি হলো। আমি কাজটাকে আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে আমি এখন পরপর আরও তিনটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি রাখবো। অর্থাৎ এখন আমি বাটন প্লেটের জন্য বা বোতাম ঘরের জন্য যে জায়গাটা সেটা রেখে দিচ্ছি। চারটা ডাবল ক্রোশি দিয়ে রাখলাম। এখন আমি এখানে চেন করব পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন, এই তিন নাম্বার ঘরে এসে double crochet sorry single crochet নেব। দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার এখানে পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিলাম, এক দুই, দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে আবার এটাকে সিঙ্গেল ক্রোশি, আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নেব। এখান থেকে আবার দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে আবার এটাকে সিঙ্গেল ক্রোশি নেব। ঠিক এই নিয়মটাকে ফলো করে এখন আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। আমি এখন পাঁচটি করে চেন নেব এবং দুইটা করে ঘর স্কিপ করব, তিন নাম্বার ঘরে এসে এক দুই তিন, এই তিন নাম্বার ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে আমি এখন এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি।
দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটার শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে দেখেন পাঁচটি চেন করেছি, করার পরে এদিকে অল্প কয়টা ঘর বাকি আছে। তো এই যে এখান থেকে এক দুই তিন, তিন নাম্বার ঘরে এসে আমি সিঙ্গেল ক্রোশি নেব, সরি ডাবল ক্রোশি নেব, কারণ এদিকে আমার বাটন প্লেটের জন্য ঘর রাখতে হবে। তো এখানে যে কয়টা ঘর আছে আমি এই কয়টা ঘরে ডাবল ক্রোশি নেব। এখানে আমার দুইটা ঘর বেশি হয়েছে। শুরুর দিকে আমি এখানে চারটা ডাবল ক্রোশি রেখেছিলাম বাটন প্লেটে। তো এদিকে কিন্তু আপনাদের দুইটা ঘর কম বা বেশি হতে পারে, তো যে কয়টা ঘর কম বেশি হোক, এক কম বেশি হলে সমস্যা নেই, এখানে আপনারা ডাবল ক্রোশি করে করে নিতে পারেন এভাবে করে। তো দেখেন আমার এখানে কিন্তু ছয়টি ঘর হয়েছে, অর্থাৎ আমার এদিকে শুরুর দিকে চারটা হয়েছে, শেষের দিকে এসে ছয়টি হয়েছে। তো চাইলে কিন্তু আমি আরও দুইটা ঘর কম রাখতে পারতাম, তিনটা ঘর কম হয়ে যেত, তো সেক্ষেত্রে দেখতে খারাপ লাগতো, যার কারণে আমি এখানে দুইটা ঘর বাড়তি রেখে দিলাম। এখন দেখেন আমি পরবর্তী রাউন্ডের জন্য এখানে প্রথমে দুইটা চেন করব। আমি এখন এই রাউন্ডে কাজটা ঘুরিয়ে নেওয়ার পর সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নেব। যেহেতু এই রাউন্ডগুলো সবটাই এভাবে চেনের রাউন্ড হবে, কয়েকটা রাউন্ড, তো চেনের রাউন্ড এভাবে চেনের রাউন্ডে একবার ডাবল ক্রোশি নিতে হবে বাটন প্লেটে, একবার সিঙ্গেল ক্রোশি নিতে হবে। তা না হলে এই বাটন প্লেট বা বোতাম ঘরগুলো অনেক বেশি বড় হয়ে যাবে গলার ডিজাইনের চেয়ে। এখানে সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর এখানে আমি প্রথমে তিনটা চেন নেব। তিনটা চেন নিয়ে আমি প্রথম পাঁচটি চেনের ঘরে একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। সরাসরি পাঁচটি চেন নিয়ে আমি পরবর্তী ঘরে বা প্রথম ঘরে যদি জয়েন করতাম তাহলে কাজটা বেশি একটু দেখতে খারাপ লাগতো, আবার পরবর্তী ঘরে দিলেও কাজটা একদম বেশি টান টান হয়ে যেত, তখন দেখতে খারাপ লাগতো। তাই আমি প্রথমে তিনটা চেন করে প্রথম ঘরে একবার সিঙ্গেল ক্রোশি নিলাম। এরপর পাঁচটি চেন নেব, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নেব। নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে চেন নেব। নেক্সট গ্যাপের মধ্যে একটি করে সিঙ্গেল ক্রোশি নেব। আবারও এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে চেন নেব, পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি। এভাবে করে পাঁচটি করে চেনের রাউন্ড আমি মোট পাঁচটি বা ছয়টি করে নিতে পারেন। আমি ছয়টি রাউন্ড করব। তো এখানে দ্বিতীয় নাম্বার রাউন্ড হচ্ছে চেনের। তো এভাবে করে আমি কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। দর্শকে যেভাবে করে আমি লাস্টের দিকে চলে এসেছি, শেষের দিকটাও কিন্তু একইভাবে করব। পাঁচটি চেন করে এই ঘরে প্রথমে সিঙ্গেল ক্রোশি নিলাম, এরপর তিনটা চেন করব। তিনটা চেন নিয়ে পরবর্তী ঘরগুলোতে আমি সিঙ্গেল ক্রোশি করে বাটন প্লেটটা করে নিচ্ছি। শুরুর দিকে কাজটা যেভাবে হবে শেষের দিকে এসেও কিন্তু ওই একইভাবে করে নিতে হবে। আমি আবার এবার এখান থেকে পরবর্তী রাউন্ডের বাটন প্লেটটা ডাবল ক্রোশি দেব, এই জন্য তিনটা চেন করে নিলাম এবং পরবর্তী ঘরগুলোতে ডাবল ক্রোশি নিচ্ছি এভাবে করে।
পরবর্তী সিঙ্গেল ক্রোশিগুলোর ওপর দিয়ে ডাবল ক্রোশি নিলাম। এখন দেখেন এইবার এই জায়গাটা একবার আমি যে তিনটা চেন করে এখানে সিঙ্গেল ক্রোশি নিয়েছি, এখন কিন্তু সরাসরি পাঁচটি চেন করব। দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এই তিনটা চেনের গ্যাপ স্কিপ করে একদম সরাসরি পরবর্তী পাঁচটি চেনের গ্যাপের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নেব। এর পরবর্তীতে যখন আবার এখানে সিঙ্গেল ক্রোশি হবে তখন কিন্তু প্রথম ঘরে আবার একটি তিনটা চেনের স্পেস নিয়ে সিঙ্গেল ক্রোশি করে তারপর পাঁচটি চেনের গ্যাপ নিতে হবে। আর এভাবে তিনটা চেনের যখন স্পেস থাকবে তখন সরাসরি পাঁচটি চেন নিয়ে পরবর্তী ঘরে জয়েন করতে হবে। আমি আবার পাঁচটি চেন নিচ্ছি, পরবর্তী ঘরে আবার সিঙ্গেল ক্রোশি, অর্থাৎ পাঁচটি করে চেন নিয়ে আবার এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। পাঁচটি করে চেন নেব এবং সিঙ্গেল ক্রোশি করব। একইভাবে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটা করে নিলাম। লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। দেখেন শুরুর দিকে আমি কিন্তু পাঁচটি চেন করে সরাসরি এই যে বাটন প্লেট থেকে পাঁচটি চেন নিয়ে কাজ করেছিলাম, তো এখানেও আমি সেভাবেই করে নিচ্ছি। আমি ওই তিনটা চেনের স্পেস আর কোনো সিঙ্গেল ক্রোশি করিনি, সরাসরি পাঁচটি চেন করে বোতাম ঘরে গিয়ে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি ওই প্রতিটা সিঙ্গেল ক্রোশির ওপর দিয়ে। এখানে আমি সিঙ্গেল ক্রোশির ওপর দিয়ে ডাবল ক্রোশি নিলাম। এখন আবার দেখেন পরবর্তীতে কিন্তু আবার সিঙ্গেল ক্রোশির ঘর করতে হবে, এজন্য দুইটা চেন করে কাজটা ঘুরিয়ে নিলাম। এখন আমার যে কয়টা ডাবল ক্রোশি আছে এগুলোর উপর আমি একটি করে সিঙ্গেল ক্রোশি নিচ্ছি এভাবে করে। আপনারা কাজগুলো একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যারা নতুন আছেন। এভাবে সিঙ্গেল ক্রোশি নিলাম প্রতিটা ডাবল ক্রোশির ওপর দিয়ে। এখন দেখেন এখানে আবার ওই যে তিনটা চেন করে নেব। এই গ্যাপের মধ্যে আমি ফার্স্টে একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি তিনটা চেন নিয়ে, তারপর পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে পরবর্তী পাঁচটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আমি আমার এখন যে চার নাম্বার রাউন্ড চলছে চেনের, এক দুই তিন চার নাম্বার রাউন্ড, আমি আরও দুইটা রাউন্ড করে নেব। এই চার নাম্বার রাউন্ড করার পরে আরও দুইটা রাউন্ড, অর্থাৎ চেনের রাউন্ড আমি মোট ছয়টি করব এবং এদিকে আরও দুইটা রাউন্ড হয়েছে, তো মোট আটটি রাউন্ড কিন্তু হবে। ফিরে আসছি সবগুলো রাউন্ড কমপ্লিট করে। দর্শক, এভাবে করে আমি পাঁচটি করে চেন করে করে মোট আর ছয়টি রাউন্ড করেছি। এভাবে ছয়টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখান থেকে হলুদ রঙের সুতাটাকে কেটে নেব। তো সিঙ্গেল ক্রোশি করেছিলাম বাটন প্লেটে, আবার একটি চেন করে আমি এখান থেকে এই সুতাটাকে কেটে নেব এবং অন্য আরেকটি সুতা জয়েন্ট করব। তো এখানে আমি আকাশি কালার সুতা নিয়েছি, তো এই সুতার কাজ আমি করব এখন। এজন্য দেখেন এখানে নট করে নিচ্ছি প্রথমে, এভাবে কাটা, প্রথমে কাটার সাথে নট করে নিলাম বা একটি গিট দিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে শুরু করব, যেখানে আমি সুতাটা কেটে নিয়েছি সেখানে আমি আবার এটাকে আটকে নিচ্ছি একটি স্লিপ স্টিচ করে। এভাবে একটি স্লিপ স্টিচ করে আটকে নিলাম। এখন আবার তিনটা চেন করে নেব। এখানে তিনটা চেন করে নেওয়ার পর আবার কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এখন দেখেন এখানে যে কয়টা বাটন প্লেটে যে কয়টা সিঙ্গেল ক্রোশি আছে প্রতিটার উপর একটি করে ডাবল ক্রোশি নিচ্ছি। তো এখানে আমার চারটা ডাবল ক্রোশি হবে, যেহেতু এখানে চারটা সিঙ্গেল ক্রোশি আছে। তো হয়ে গেল। এখন আমি দেখেন এখানে চেন তৈরি করে নিচ্ছি তিনটা তিনটা চেন নিয়ে এই যে নেক্সট যে ডাবল ক্রোশি আছে এইখানে এটা হচ্ছে তিনটা, প্রথমে তিনটা চেনের স্পেস আছে। তো এখানে আমি কাজ কাজ করলেও করা যাবে, এখানে না করলেও আপনারা এখানে স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে দিচ্ছি এবং নেক্সট পাঁচটি চেনের স্পেসে গিয়ে আমি ডাবল ক্রোশি নিচ্ছি চারটি। আমি চারটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পর আবার এখানে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে আবার চারটা ডাবল ক্রোশি নেব, এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশি করে নিলাম। আবার তিনটা চেন করব, নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি করব, চারটা ডাবল ক্রোশি নিচ্ছি। আবার এখান থেকে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে আবার পরবর্তী গ্যাপে চারটা ডাবল ক্রোশি। এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি হবে এবং এক গ্যাপ থেকে আরেক গ্যাপে যাওয়ার জন্য মাঝে চারটা করে চেনের স্পেস নিচ্ছি। চাইলে আপনাদের যদি মনে হয় চারটা চেনের স্পেস নিলে যদি মনে হয় খুব বেশি কুচকে যাচ্ছে বা খুব বেশি টান টান হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা এখানে তিনটা চেনও রাখতে পারেন, সরি দুইটা করে চেনও রাখতে পারেন। তিনটা চেন না নিয়ে দুইটা চেনও রাখতে পারেন, যেহেতু এখানে চারটা করে ডাবল ক্রোশি রাখা হচ্ছে প্রতিটা ঘরে। তো আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করেছি। আমি শুরুর দিকে তিনটা করে গ্যাপ নেওয়ার চেষ্টা, তিনটা করে চেন নিয়ে গ্যাপটা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে মাঝখানে যদি দুইটা চেনের গ্যাপ দিই তাহলে বেশি সুন্দর হবে। তো আমি এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি নিয়েছি এবং মাঝে দুইটা করে চেনের স্পেস রেখেছি। ঠিক আছে, এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি দিয়েছি এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য দুইটা করে চেনের স্পেস রেখেছি। এতে করে এটা বেশি আরও সুন্দর দেখাচ্ছে, তো এই কারণেই। এখন দেখেন আমি এই যে এখানে দুটা চেন করলাম, করার পরে বাকি ঘরগুলোতে যে ডাবল ক্রোশি করতে হবে বোতাম ঘরের সেই ঘর আমি কাজটা করে নিচ্ছি, অর্থাৎ ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো পরবর্তী যে রাউন্ডটা সেটাও কিন্তু আমি সেমভাবে করব, ডাবল ক্রোশি দিয়েই করতে হবে। আমি নেক্সট রাউন্ডের জন্য তিনটা চেন করে নিচ্ছি, কাজটাকে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পর পরবর্তী ঘরগুলোতে আবার ডাবল ক্রোশি নিচ্ছি, বাটন প্লেটে ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি।
এভাবে করে ডাবল ক্রোশি নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন এখন এই যে গ্যাপগুলো তৈরি করেছি দুইটা করে চেনের, এই গ্যাপগুলোতে আবারও আমি প্রথমে দুইটা চেন করলাম, করার পরে প্রথম গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। অর্থাৎ শুরুর দিকে আমি আগের রাউন্ডটা যেভাবে করলাম ঠিক সেভাবে কিন্তু নিতে হবে। আবারও আমি চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে দুইটা চেন করে নিচ্ছি এবং আবারও নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে চারটা ডাবল ক্রোশি নেব। এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি করব দুইটা করে চেনের গ্যাপের মধ্যে এবং আবার দুইটা চেন নেব। এভাবে করে আমি এই রাউন্ডটাও করে নেব। এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি করে দিচ্ছি দুইটা করে চেনের স্পেসের মধ্যে, আবার দুইটা চেন করে নেব। চারটা ডাবল ক্রোশি করব এই গ্যাপের মধ্যেও এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে দুইটা চেনের স্পেস নিচ্ছি, আবার দুইটা চেন। এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি এবং দুইটা করে চেন নিতে হবে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, ঠিক একইভাবে দেখেন এই রাউন্ডটাও আমি কমপ্লিট করে ফিরে আসলাম, অর্থাৎ আমি এই যে লাস্টে দুইটা রাউন্ড একইভাবে করে নিয়েছি। এখন দেখেন এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজ করব, অর্থাৎ বাটন প্লেটটা আমি ঠিক একইভাবে করে নেব। তিনটা চেন করার পরে একই নিয়মে ডাবল ক্রোশি করে নেব ঘরগুলোতে। তো এই যে আমি বাটন প্লেটের কাজটা করে নিয়েছি। এখন আমি এখানে দুটা চেন করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে যে দুটা চেনের স্পেস আছে, আমি এই স্পেসে কাজ করব না, আমি এই স্পেস থেকে কাজ করব। তো এখানে আমি চারটা চারটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি প্রথমে এই দুইটা চেনের গ্যাপের মধ্যে। আমার লাস্ট রাউন্ডের কাজ আমি এখন করব। চারটি ডাবল ক্রোশি করে নিলাম। এখন দেখেন চারটি ডাবল ক্রোশি নেওয়ার পর এখানে চেন করব আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন করলাম। এখানে আটটি চেন নিয়ে এই যে পরবর্তী যে গ্যাপটা আছে এখানে আমি এটাকে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করলাম। এই কাজটা একটু খেয়াল করে দেখবেন, কাজটা কিন্তু অনেক বেশি সহজ আর তৈরি করাও সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন এখানে জয়েন করলাম, আটটি চেন করে এইখানে পরবর্তী ঘরে জয়েন করলাম। এবার আমি কাজটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে আটটি চেন করলাম, এই গ্যাপের মধ্যে আমি ফার্স্টে বারোটি সিঙ্গেল ক্রোশি করব। প্রথমে এখানে এই গ্যাপগুলোর মধ্যে আমি এগারোটি চেন সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এগারোটি সিঙ্গেল ক্রোশি নেব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি সিঙ্গেল ক্রোশি নিলাম। এবার বারো নাম্বার সিঙ্গেল ক্রোশি নিব। এই যে প্রথম যে একটা ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশির ওপর দিয়ে এই ডাবল ক্রোশির ঘরে একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। নেওয়ার পরে এখন মোট বারোটি কিন্তু সিঙ্গেল ক্রোশি হয়ে গেল। এবার আমি এখানে তিনটা চেন করব। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো। কাজটাকে আবার ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে যেখানে চেন করলাম এই সেম গ্যাপের মধ্যে দিয়ে আবারও একটি ডাবল ক্রোশি নিচ্ছি, তাহলে দুটো ডাবল ক্রোশি হলো। এরপর পরবর্তী এখানে যে তিনটা সিঙ্গেল ক্রোশি আছে, পরপর তিনটা সিঙ্গেল ক্রোশির উপর আমি আবার তিনটা ডাবল ক্রোশি করব। আমি পরপর তিনটা ডাবল তিনটা সিঙ্গেল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশি এখানে হয়ে গেল। এখন দেখেন আবার আটটি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একইভাবে এই যে এখানে যেখানে আমি সিঙ্গেল ক্রোশি করেছিলাম একবার আটটি চেন, ওই একই গ্যাপের মধ্যে আবার এটাকে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এভাবে করে মোট পাঁচটি পাপড়ি তৈরি করতে হবে এভাবে। তো দেখেন আটটি চেন জয়েন করার পর কি করেছিলাম, কাজটাকে ঘুরিয়ে নিয়েছিলাম ঠিক এভাবে করে। ঘুরিয়ে নেওয়ার পরে এই গ্যাপের মধ্যে এগারোটি সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম এভাবে করে, এক দুই তিন এবং বারো নাম্বার সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম ডাবল ক্রোশিতে গিয়ে। তো এখানে দুইটা হলো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে বারো নাম্বার সিঙ্গেল ক্রোশি নেব যে প্রথম ডাবল ক্রোশির ওপর থেকে। তারপর আবার কি করব, এখানে তিনটা চেন করব। এই তিনটা চেন একটি ডাবল ক্রোশি সমান হলো। আবারও কাজটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। তারপর সেম যেখানে তিনটা চেন করলাম ওই সেম ঘরের ভিতর থেকে প্রথমে আরেকটি ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। আরেকটি ডাবল ক্রোশি নেওয়ার পর পরপর তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি নেব সিঙ্গেল ক্রোশির ওপর দিয়ে। এভাবে করে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। তো এই যে হয়ে গেল পাঁচটি ডাবল ক্রোশি। আবার আটটি চেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে আবারও এই যে সেম এই ঘরের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দেব। তারপর আবার কি করেছিলাম, আটটি চেন জয়েন করার পর কাজটাকে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর আবার সেই সিঙ্গেল ক্রোশি এই গ্যাপের ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে বারো নাম্বার সিঙ্গেল ক্রোশি প্রথম ডাবল ক্রোশির ওপর দিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পর আবার তিনটা চেন, তারপর কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। প্রথম গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশি নিয়ে নিলাম, একই জায়গায় দুইটা অর্থাৎ তিনটা চেনের ভেতর থেকেই আবার তিনটা, পরপর তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি নেব।
পরপর তিনটা ঘর দিয়ে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন সেমভাবে এই যে যেখানে জয়েন করছি আটটি চেন সেখানে গিয়ে আবার জয়েন করে দেব সেম ঘরের মধ্যে। এভাবে করে আমার এখানে এক দুই তিন চারটা হবে, মোট পাঁচটি তৈরি করতে হবে। পাঁচটি পাপড়ি তৈরি করে নেব। দর্শক এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচটি ঘর গুনে নেবেন। এই যে পাঁচটি পাপড়ির কিন্তু ঘর তৈরি হয়ে গেছে, অর্থাৎ পাঁচটি পাপড়ি তৈরি হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাপড়ি তৈরি হয়ে গেছে। দেখেন লাস্ট বারে কিন্তু এই যেভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি করলাম এবং ডাবল ক্রোশিগুলো করে নিলাম। এই ঘরের ওপরে পাঁচ নাম্বারটাতে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আর এখানে আটটি চেন করতে হবে না। এখন দেখেন কি করতে হবে, এটাকে জয়েন করতে হবে। এই পাপড়িটাকে এখন এই পাপড়িগুলোকে জয়েন করতে হবে। জয়েন করার জন্য দেখেন এই যে প্রথম একটি তিনটা চেনের গ্যাপ, দুইটা চেনের যে স্পেস আছে এই গ্যাপটাকে স্কিপ করে তার পরবর্তী যে গ্যাপটা আছে সেখানে গিয়ে আমি ডাবল ক্রোশি নেব চারটা। এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশি দিয়ে আর জয়েন করে নিলাম। এখন এখানে আবার দেখেন সেমভাবে এই যে চারটি ডাবল ডাবল ক্রোশি করার পরে এখান থেকে কিন্তু আমাদের পাপড়ির কাজটা শুরু হয়েছিল, ফ্লাওয়ারের প্যাটার্নটা শুরু হয়েছিল। তো এখানেও যেহেতু চারটা ডাবল ক্রোশি নিলাম, এখান থেকে আবার পর আরেকটি ফ্লাওয়ার প্যাটার্ন তৈরি হবে। তো এর জন্য দেখেন আবার আটটি চেন করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওই একই নিয়মে আবার আপনারা কাজটা করে নেবেন। পরবর্তী গ্যাপের মধ্যে এসে এটাকে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করলাম, আবারও কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। তারপর সেই একইভাবে আবার সিঙ্গেল ক্রোশি নিব, আটটি চেনের স্পেসের মধ্যে গ্যাপটার মধ্যে নিব এগারোটি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এবং বারো নাম্বারটা নিব এই প্রথম যে ডাবল ক্রোশি আছে তার উপর দিয়ে। তারপর এখানে আবার তিনটা চেন করতে হবে। তারপর কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পরে সেম যেখানে তিনটা চেন করলাম তার উপর ভেতরে একবার ডাবল ক্রোশি নেব এবং পরপর তিনটা সিঙ্গেল ক্রোশির ওপর দিয়ে তিনটা ডাবল ক্রোশি, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশি কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এরপর আবার আটটি চেন করে সেম এই ঘরের মধ্যে আবার জয়েন করতে হবে সিঙ্গেল ক্রোশি দিয়ে। এভাবে করে কিন্তু আবার এখান থেকে আটটি চেন করে এখানে জয়েন করব, আবার কাজটাকে ঘুরিয়ে নিয়ে আবার সিঙ্গেল ক্রোশি করতে হবে। অর্থাৎ আপনারা ঠিক এই প্যাটার্নে মোট পাঁচটি এখানে আবার পাঁচটি পাপড়ি তৈরি করে নিতে হবে এবং পাঁচটি পাপড়ি তৈরি করা হয়ে গেলে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি দিয়ে জয়েন করে নিতে হবে এভাবে।
তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আপনারা আপনাদের সম্পূর্ণ গলাতে এভাবে করে ফ্লাওয়ার প্যাটার্নটা তৈরি করে নেবেন। আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দর্শক দেখেন, এই যেভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ গলার কাজটি তৈরি করে নিয়েছি। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজ তৈরি করে এই গলাটিকে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।